আপনারা দেখছেন UN live, Bangla খবরের শেষ কথা।
380টার মধ্যেও 390টায় বলেনি, এটাই আশ্চর্যের। তো পোলাও যখন স্বপ্নে খাবে ঘি বেশি ঢালতে ক্ষতি কী? 1 কেজি চালে 3 কেজি ঘি ঢেলেছে। 50 পেরোবে কি না দেখুন। প্রথমে বলেছিল আপকি বার 400 পার, এখনও শুনতে পাচ্ছেন? তারপর বললো মোদি কা গ্যারান্টি, সব ফুস। তারপর আবার হিন্দু মুসলমানের চেনা ট্র্যাকে চলে এসছে, জিসকে জাদা বাচ্চে पैदा হতে হ্যায়, মঙ্গলসূত্র দিয়া জায়গা। আবার কালকে বারাণসীতে গিয়ে গঙ্গার ঘাটে কান্নাকাটি করেছে। তারপর আবার বলছে मैं কভি হিন্দু মুসলমান নেহি করুঙ্গা। নরেন্দ্র মোদী ঠেলার নাম বাবাজি, ঠেলায় না পড়লে বেড়াল গাছে ওঠে না। আজকে ঠেলায় পড়েছে, বেড়াল গাছে উঠেছে। এখন নরেন্দ্র মোদীকে বলতে হচ্ছে ধর্মনিরপেক্ষতার কথা। দুদিন আগে বলেছে মুসলমানদের কি হিন্দুদের মঙ্গলসূত্র দিয়ে দেওয়া হবে, কংগ্রেস এই করছে, ইন্ডিয়া এই করছে, বিরোধীরা এই করছে। আর এখানে এসে বলছে 370-এর মধ্যে 381টা আসনে ভোট হয়েছে। এবার তো মোটামুটি মানে ভরাডুবি ঘটে গিয়েছে। মহারাষ্ট্রে 48টা আসন, মহারাষ্ট্রে 48-এর মধ্যে গতবার পেয়েছিল 41টা, তার মধ্যে শিবসেনার ছিল 18টা। এবার তো শিবসেনার 18টা আসনের মধ্যে 16টা আসন চলে গিয়েছে উদ্ধব ঠাকরের কাছে, বিজেপির আসন কমে গিয়েছে। কর্ণাটকে 28টা ছিল, 26টা পেয়েছিল বিজেপি। এবার কর্ণাটকে সরকার কংগ্রেসের, কর্ণাটকে ভরাডুবি হয়ে গিয়েছে। বিহারে গতবার নীতিশ কুমার আর বিজেপি মিলে 40-এ 39 পেয়েছিল। এবার পাল্টুরাম এমন পাল্টি মেরেছে, বিহারের মানুষ শিক্ষা দেওয়ার জন্য মুখিয়ে রয়েছে। বিহারে অর্ধেকের বেশি আসন এনডিএর বিরুদ্ধে চলে যাবে, এই ইন্ডিয়া তারা জিতবে। সামগ্রিকভাবে শুধু বিহার, মহারাষ্ট্র, কর্ণাটক, রাজস্থান, হরিয়ানা, হরিয়ানা সরকার বদলে গেছে, সব মিলে 100টার আসন কাছাকাছি আসন কমবে বিজেপির এই রাজ্যগুলো থেকে। উত্তরপ্রদেশ তো ছেড়েই দিলাম। এখন রাহুল গান্ধী উত্তরপ্রদেশের রায়বেরেলি থেকে দাঁড়িয়েছে, হাঁটু কাঁপা শুরু হয়ে গেছে। অখিলেশ যাদব কনৌজ থেকে দাঁড়িয়েছে, ধরফরানি বেড়ে গেছে। সামগ্রিকভাবে অমিত শাহ নিজে জানে আপকি বার 400 পার না, আপকি বার ভারতবর্ষের মানুষ বলছে দূরসে নমস্কার। প্রথম কথা হচ্ছে, যদি অবৈধ অনুপ্রবেশকারী থাকে সবার আগে, আমি জানি না, কালিদাসের গল্প পড়েছিলাম ছোটোবেলায়, যে গাছের ডালে বসেছিল সেই গাছের ডাল কেটেছিল। তো অমিত শাহ থেকে বড় কালিদাস তো ইদানিংকালের কাউকে দেখতে পাচ্ছি না। নিজে স্বরাষ্ট্র দপ্তরের মন্ত্রী, কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী, তো যদি অবৈধ অনুপ্রবেশকারী হয় অপদার্থতা কে? নিজের দপ্তরকে এরকম অপদার্থ বলতে, নিজের মন্ত্রিত্বকে এরকম অপদার্থ মন্ত্রী বলতে ভারতবর্ষে আর কোনো কালিদাসকে দেখিনি। যদি অবৈধ অনুপ্রবেশ হয়ে থাকে দায় তো অমিত শাহর, ওর তো সবার আগে পদত্যাগ করা উচিত। ও তো মানুষের কাছে প্রত্যাখ্যাত, ও নিজের কথায়ও মানুষের কাছে প্রত্যাখ্যাত। অবৈধ অনুপ্রবেশ হয়ে থাকলে দায় বিএসএফের, দায় সিআরপিএফের। তো বিএসএফ আর সিআরপিএফের মাথায় মন্ত্রীর নাম কি? মন্ত্রীর নাম অমিত শাহ। ওর অবিলম্বে সবার আগে নিজের কথায় পদত্যাগ করা উচিত।
ওই যে আবার হিন্দু মুসলমান এসছে, সারা পৃথিবী তো দেখেছে ইউনেস্কোর world cultural heritage, intangible heritage পেয়েছে কে? বাংলার দুর্গাপুজো। বাংলার সর্বজনীন দুর্গাপুজো আজ বিশ্বজনীন হয়েছে মমতা ব্যানার্জির জন্য। রেড রোডে কার্নিভালটা পরের বার অমিত শাহ এসে দেখে যাবেন, ভাল লাগবে দেখতে, খুব ভাল লাগবে, আনন্দ পাবেন দেখে। আসলে এই বাংলা রবীন্দ্রনাথ ঠাকুরের বাংলা, এই বাংলা লালন ফকিরের বাংলা, এই বাংলা নজরুল ইসলামের বাংলা। এই বাংলার কবি রবীন্দ্রনাথ তিনি লিখে গিয়েছিলেন জাতীয় সঙ্গীতের পরের স্তবকটা। আগের স্তবক তো সবাই পাঠ করি, পাঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ। পরের লাইনটা আরেকবার অমিত শাহকে গিয়ে পড়িয়ে আনবেন, অহরহ তব আহ্বান প্রচারিত শুনিতব উদার বাণী, হিন্দু বৌদ্ধ শিখ জৈন পারসিক মুসলমান খ্রিস্টানি। এটাই ভারতবর্ষ। ওরা হিন্দু মুসলমান করবে, আমরা ভারতবাসী এক ছিলাম, এক আছি, এক থাকব। ইমাম ভাতা আসে ওয়াকফ বোর্ডের থেকে, ইমাম ভাতা পশ্চিমবঙ্গ সরকারের জনগণের ট্যাক্সের টাকা থেকে আসে না। মিথ্যা কথা বলাটা বিজেপির একটা অভ্যাসে পরিণত হয়েছে। যে তোষণের কথা বলছে ওরা আসলে দেশের জনগণকে শোষণ করে, দেশের জনগণকে শোষণ করে আম্বানি আদানিকে তোষণ করে। আদানি আম্বানির তোষামোদকারীরা আজকে এসে তোষণের কথা যত বলবে মানুষ ওদের গালে তত থাপ্পড় মারবে। ওই জন্য মোদির গ্যারান্টি আর নিচ্ছে না দেশের মানুষ। ওই যে বললাম, মমতা বন্দ্যোপাধ্যায়ের মা মাটি মানুষকে যারা মোল্লা মাদ্রাসা দিয়ে দেখে, আমরা তাকে বলি ঠাকুরের ভাষায় ওদের চৈতন্য হোক। এটা বাংলা তো, এখানে 25শে ডিসেম্বরের আগে 24শে ডিসেম্বর মধ্যরাতে যখন সেন্ট পলস ক্যাথিড্রালে গির্জায় প্রেয়ার হয়, সেখানে মমতা বন্দ্যোপাধ্যায় যান। এখানে যখন গুরু নানকের জয়ন্তী হয়, জন্মজয়ন্তী হয়, সেখানে গুরুদ্বারায় মমতা বন্দ্যোপাধ্যায় যান। এখানে রেড রোডে ঈদের নামাজ যেখানে হয় সেখানে মমতা বন্দ্যোপাধ্যায় যান, বেশ করেন। এবং এই বাংলার বুকে যত দুর্গাপুজো হয় সবচেয়ে বেশি পুজোর উদ্বোধনও মমতা বন্দ্যোপাধ্যায় করেন, বেশ করেন। আমি শুধু বলবো পরের বার কালী পুজোর দিন মা কালীর পুজো হয়, মমতা বন্দ্যোপাধ্যায়ের বাড়িতে নিরম্ব উপবাস করে মমতাদি পুজো করেন, পরের বার এসে মা কালীর ভোগ খেয়ে যাবেন। আবার তারাপীঠে গেলে মুশকিল হয়ে যাবে, ওখানে তো আবার মাকে মাছ ভোগ দেওয়া হয়, মাংস ভোগ দেওয়া হয়, উনি তো আবার ওসব খাবেন না। আসলে প্রত্যেকটা জায়গার কালচার আলাদা হয়। আমার ধর্ম হচ্ছে আমরা দুর্গা দেবীকে যেরকম দেবী হিসাবে পুজো করি, তেমনি আমাদের ঘরের মেয়ে দেবী দুর্গা, মা দুর্গা। ওরা এটা বুঝবে না, ওরা বুঝবে না, কারণ ওদের কালচার আমাদের কালচার এক নয়। এই জন্য আমরা বলি বহিরাগত জমিদার। এই বহিরাগত জমিদাররা বাঙালির সংস্কৃতি কী বুঝবে? ওই জন্য ওরা বিদ্যাসাগরের মূর্তি ভাঙে, ওই জন্য ওরা রবীন্দ্রনাথ ঠাকুরকে উল্টা লটকে দেয়। পবন সিং, অর্জুন সিংয়ের ছেলে, রবীন্দ্রনাথ উপহার দিয়েছে, কিন্তু ঠগেন্দ্রনাথকে দেখে রবীন্দ্রনাথ আর সোজা থাকতে পারেনি, নিজেই উল্টো হয়ে গেছেন।
কোন হরিদাস পাল ও নাগরিকত্ব দেবে? ওই মতুয়াদের ভোটে জিতে তো শান্তনু ঠাকুর মন্ত্রী হয়েছিল, এখন সেই মতুয়াদের বলছে তুমি নাগরিক কিনা প্রমাণ দাও। এবার ঝেঁটা পেটা করবে। ওই হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুরের নাম নিতে দেয়নি পার্লামেন্টে, ভাবতে পারেন? মমতা বালা ঠাকুর রাজ্যসভার সাংসদ হিসেবে শপথ গ্রহণ করছেন, তার ইষ্টদেবতা হরিচাঁদ ঠাকুর গুরুচাঁদ ঠাকুরের নাম নিয়ে শপথ নিতে গেছেন, এরা আবার হিন্দু ধর্মের কথা বলে? শপথ বন্ধ করে দিয়েছে হরিচাঁদ ঠাকুর গুরুচাঁদ ঠাকুরের নাম দেওয়ায়। এরা হিন্দু ধর্মের পক্ষে কথা বলছে। এরা মতুয়া বিরোধী, এরা রাজবংশী বিরোধী, এরা আদিবাসী বিরোধী, এরা শুধু আদানি আম্বানি, এরা শুধু টাকাপন্থী, এরা ইলেকট্রাল বন্ডপন্থী, এরা মালপন্থী। এরা ওই সিপিএমকে বলতে একটা সময় কমিউনিস্ট পার্টি, এরা তার থেকেও বড় পার্টি। বিজেপি সন্দেশখালীদের পাপীদের জেলে ঢোকাতে গেলে সবার আগে শুভেন্দুকে জেলে ঢোকানো উচিত, কারণ সন্দেশখালীর মায়েদের ইজ্জতের দাম 2000 টাকায় গোটা দেশকে বিক্রি করেছে, 2000 টাকায় রেপের দাম ধার্য করেছে, যে রেপ হয়নি। গঙ্গাধর কয়াল নিজের মুখে স্বীকার করেছে যে শুভেন্দুদার মতো নেতা বাইরে থেকে এসে কি খেল দেখাচ্ছে, রেপই হয় নাই, রেপে কনভার্ট করে দিয়েছে। আমরা বলিনি, বিজেপির মণ্ডল সভাপতি অন ক্যামেরা বলেছে এবং পরে সংবাদ মাধ্যমের সামনে স্বীকার করেছে যে হ্যাঁ, ওটা তার গলা, ওটা তার ঘর, কিন্তু এটা ষড়যন্ত্র, কারণ তাকে না জানিয়ে ভিডিওটা করা হয়েছিল। পরে এখন শুভেন্দুর চাপ খেয়ে বলছে যে না, ওটা ওই সত্যি কথা নয়, মিথ্যা কথা, কিন্তু তার আগে তো সংবাদ মাধ্যমকে স্বীকার করে নিয়েছে ও যে ওই ভিডিওটা তার। যারা রেপের দাম, মায়েদের দাম 2000 টাকায় গোটা দেশের বাজারে বিক্রি করেছে, তার নাম ভারতীয় জনতা পার্টি, শুভেন্দু অধিকারী। সারা দেশে যত রেপিস্ট আছে সবার সমর্থনে রাস্তায় নেমেছে যে তারা বিজেপি। সে আশারাম বাপু ধর্ষক হোক, রাম রহিম হোক, কাটুয়ার কুলদীপ সিং সেঙ্গার বিজেপির এমএলএ হোক, বিলকিস বানুর রেপিস্ট হোক, সবার সমর্থনে রাস্তায় যে নেমেছে তার নাম বিজেপি। এদের মুখ থেকে নারী শক্তি, নারী মুক্তি, বড় বড় বাতেলা মানুষ শুনবে? এখন আর বালি কয়লা সিন্ডিকেট বলছে না কেন? কয়লা মাফিয়া জয়দেব খানের সাথে ছবি চলে এসছে বলে মোটা ভাইয়ের। অন্ডাল এয়ারপোর্টে সি অফ করতে গেছে কয়লা মাফিয়া জয়দেব খান, বিজেপির লেটার হেডে দেওয়া প্যাডে। আবার তো এখন দেখছি ওই অনুপ লালা, আরেক কয়লা মাফিয়া, সিবিআই তার জামিনের বিরোধিতাই করলো না। মানে আগামী দিন আরেকটা বিজেপির নেতা তৈরি হবে। একটা লোকসভা কেন্দ্র ভোটে জেতার জন্য বিজেপিকে কয়লা মাফিয়াদের সাথে দালালি করতে হয়। বিএসএফের কমান্ড্যান্ট গরু পাচার কাণ্ডে গ্রেপ্তার হয়, এরা আবার গরু কয়লা বালি নিয়ে কথা বলেছে। সবচেয়ে বড় সিন্ডিকেট ভারতীয় জনতা পার্টি, যে সিন্ডিকেট হচ্ছে ইলেকটোরাল বন্ড, চান্দা দো ধান্দা লো। এই চান্দা দো ধান্দা লো দেশের মানুষ ধরে ফেলেছে। ওষুধের কোম্পানির থেকে চাঁদা নিয়েছে, দিয়ে ওষুধের দাম বাড়িয়েছে। আমরা সবাই কোভিশিল্ড নিয়েছি, কোভিশিল্ডের পার্শ্ব প্রতিক্রিয়া দেশের মানুষের মৃত্যু হচ্ছে। আমরা তো এখন জানতে পারছি 400 কোটি টাকা নিয়েছে অ্যাস্ট্রাজেনেকার থেকে, 400 কোটি টাকা নিয়েছে সিরাম বায়োটেক থেকে, যারা কোভিশিল্ড তৈরি করেছে। আমার আপনার, আপনি ইন্টারভিউ নিচ্ছেন, আপনার জীবন নিরাপদ নয়, বিজেপি করে দিয়েছে সেই জায়গা। আপনি বলতে পারবেন না আপনি আমি কবে মরে যাব হার্ট অ্যাটাক হয়ে কোভিশিল্ডের পার্শ্ব প্রতিক্রিয়ায়, কারণ বিজেপি 400 কোটি টাকা নিয়ে নিয়েছে।
এরা আবার বড় বড় বাতেলা মারছে, চোর কাটমানিখোর একটা সরকার দেশের মানুষের জীবনকে বিপন্ন করে দিয়ে এখন জ্ঞানের বাণী শোনাচ্ছে। দেশের মানুষ ওই আপকি বার 400 পান না, আপকি বার দূর সে নমস্কার।
আপনারা দেখছেন UN LIVE, Bangla খবরের শেষ কথা।